নারীদের উপরে আল্লাহ পাক পর্দা ফরজ করেছেন। আল্লাহর নবীর একজন সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একদিন আল্লাহর নবীর দরবারে উপস্থিত ছিলেন। এমন সময় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আলোচনা করতেছিলেন। তিনি সবাইকে জিজ্ঞেস করলেন, তোমরা বলো নারীদের কোন অবস্থা খুব ভালো? তখন আমার ভাইয়েরা যত সাহাবায়ে কেরাম ছিল সকলে চুপ রইল, কোনো উত্তর দিতে পারল না, উত্তর দিতে পারল না। এমন সময় আল্লাহর নবীর সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা এই জায়গা থেকে তিনি বের হয়ে গেলেন, প্রত্যাবর্তন করলেন। বের হয়ে আল্লাহর নবীর সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মা ফাতেমাকে জিজ্ঞেস করলেন, ও ফাতেমা, তুমি বলো নারীর কোন অবস্থা সবচেয়ে ভালো? করেন সুবহানাল্লাহ। এই কথা যখন মা ফাতেমাকে বলল, তখন মা ফাতেমা বলতেছে, যেই নারী অপর পুরুষকে না দেখে, যেই নারী অপর পুরুষকে না দেখে এবং অপর পুরুষও যেই নারীকে না দেখে, এটাই হলো নারীর সবচেয়ে ভালো অবস্থা। করেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মা ফাতেমা যখন এই কথাটা বলল, তখন আল্লাহর নবীর সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মা ফাতেমা যে কথাটা বলেছেন, এই কথাটা গিয়ে আল্লাহর নবীকে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই নারী অন্য পুরুষকে না দেখে এবং অপর পুরুষের যেই নারীকে না দেখে, সেটা হলো নারীর খুব ভালো অবস্থা। তখন আল্লাহর নবী তিনি বলতেছেন, তোমাকে কে বলেছে? তিনি বলতেছেন মা ফাতেমা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলে দিয়েছেন। তখন আমার নবী বলতেছে, যেহেতু ফাতেমা বলেছে, সে আমার মনের কথাটাই বলে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। একটু মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা জানতে পারলাম কি, যেই নারী অপর পুরুষকে না দেখবে, অপর পুরুষ যেই নারীকে না দেখবে, সেটাই হলো নারীর সবচেয়ে ভালো অবস্থা। তো আমার ভাইয়েরা, এই যে হাদিসটা পড়লাম, একটু সমাজের দিকে মিলিয়ে দেখেন তো, একটু দেশের দিকে মিলিয়ে দেখেন, কয়জন নারী অপর পুরুষের সামনে না যায়, কয়জন পুরুষ আমরা অপর নারীকে না দেখি। শুধু নারীদের দোষ দিয়েন না, আমরাও খারাপ, ঠিক না? কারণ আমরাও দেখা যায় কি, একজন নারী হাইটা গেলে যুবক ভাইরা বিশেষ করে কিসের পর্দা, ঠিক না? এমন খারাপ নজরে তাকায়, কি একটা অবস্থা। তো নারীদের উচিত তারা পর্দা করা। যখন নারী ঘরের মধ্যবর্তী অবস্থানে থাকবে, ঘরের ভিতরে থাকবে, পর্দা করে চলবে, ওই নারীর দিকে কারো খারাপ নজর যায় না। তাহলে নারীকে পর্দা করে চলতে হবে, পুরুষকেও তার চোখের পর্দা করতে হবে, নারীকেও তার চোখের পর্দা করতে হবে। তাহলে আপনি আমি আল্লাহওয়ালা হতে পারবো, আল্লাহর প্রিয় বান্দা হতে পারবো, না হলে আমাদের দ্বারা সম্ভব হবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক বুঝ দান করে বলেন আমিন। একটা মহব্বত নিয়ে বলেন আমিন। আমার যুবক ভাইয়েরা রে, আল্লাহর নবীর বিবি একদিন উম্মে সালিমা এবং মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর নবীর দুইজন বিবি একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত ছিলেন, আমার নবীর কাছে ছিলেন। এমন অবস্থায় আল্লাহর নবীর একজন অন্ধ সাহাবী হযরতে আব্দুল্লাহ বিন মাখতুম, একজন অন্ধ সাহাবী, তিনি এখানে এসে উপস্থিত হলেন। যখন উপস্থিত হলেন আমার নবী বলতেছে, ও আমার বিবিরা, তোমরা পর্দার অন্তরালে চলে যাও, তোমরা পর্দার অন্তরালে চলে যাও। এমন সময় আল্লাহর নবীর একজন বিবি জিজ্ঞাসা করতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী সে তো চোখে দেখতে পায় না, তার সামনে আমরা কি কে কোন কারণে আমরা পর্দা করব? করেন সুবহানাল্লাহ। জিজ্ঞেস করতেছি, ইয়া রাসূলুল্লাহ, সে তো চোখে দেখে না, তো আমরা থাকলে আর কি অবস্থা, কি অসুবিধা, তার সামনে আমরা কি পর্দা করব। তখন আমার নবী বলতেছে, ও আমার বিবিরা, সে তো চোখে দেখে না, কিন্তু তোমরা তো চোখে দেখো। সে অন্ধ, আমার সাহাবী অন্ধ, সে চোখে দেখে না, তোমাদেরকে দেখতে পাবে না, কিন্তু তোমাদের তো চোখ আছে, তোমরা তো তাকে দেখবে। সুতরাং তোমরা পর্দার অন্তরালে চলে যাও, তোমরা পর্দা করো। করেন সুবহানাল্লাহ।